হাই বন্ধুরা, আবার খাবার দাবার নিয়ে চলে আসলাম। আজকের মেনু আলু ভাতে ডাল, পটল আলুর রসা আর পাঁচ মিশালি সবজি দিয়ে একটা চচ্চড়ি, আর এখানে চুনো মাছ, পেঁয়াজ, লঙ্কা টঙ্কা দিয়ে মেখে রেখেছি। আর আজকে যেই সব মেনুগুলো আছে আমার খুব প্রিয়। যথারীতি আশা করছি সবাই ভালো আছো বন্ধুরা, আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আর সবাই পাশে থেকো এবং সঙ্গে থেকো, আর ভিডিওটা শেষ অবধি দেখো। আর এখানে আমি প্রথমে ডাল দিয়ে ভাতটা মাখিয়ে নিচ্ছি। আর ডাল দিয়ে ভাত আর আলু ভাতে দিয়ে কার কার খেতে ভালো লাগে? আমার তো খুব সুন্দর লাগে। তার সঙ্গে যদি আলু ভাতে পেঁয়াজ পড়ে, আর পেঁয়াজ দিয়ে আমি ঝাল ঝাল করে আলু ভাতেটা মাখিয়ে নিয়েছি, সেটা দিয়ে আমি খেয়ে নিচ্ছি। ডাল আর আলু ভাতে খাওয়ার মজাটাই আলাদা। যেহেতু অনেক রকমের তরকারি ছিল, ভাবছিলাম আজকে একটু ঝাল ঝাল খেলে ভালো লাগে। আর তার মধ্যে ছিল আলু ছিল, আর সেই আলুকে ভাতে দিয়েই আর পেঁয়াজ দিয়ে মাখিয়ে আজকে ডাল আলু ভাতে করেছি। আর মোটামুটি আমি ডাল আলু ভাতে দিয়ে আমার খাওয়া দাওয়া শেষ করে নেব। তারপরে আমি খাবো যেটা, সেটা দেখো, সেটা হলো আমাদের যে রান্নাটা করেছি পাঁচমিশালি তরকারিটা। পাঁচমিশালি তরকারিটাও খুব সুন্দর, সমস্ত রকম সবজি দিয়ে, আর খেতেও খুব সুন্দর হয়েছিল। আর সেটা দিয়ে আমি খাচ্ছি, আর খেতে এত সুন্দর হয়েছে যে কি বলবো, দারুণ সুন্দর লাগে যদি সব রকম সবজি দিয়ে রান্না করা হয়। আমাকে তো খুবই ভালো লাগে। আর কার কার পাঁচমিশালি তরকারি খেতে ভালো লাগে সবাই একটু কমেন্ট করে বলো। আর এটা দিয়ে আমি খেয়ে নিচ্ছি। খাওয়ার পরে তারপরে দেখাচ্ছি কোন পদটা দিয়ে আমি খাচ্ছি। আর সবাই কন্টিনিউ থেকো এবং শেষ অবধি ভিডিওটা দেখো। আর আমার পাঁচমিশালি তরকারি দিয়ে খাওয়া হয়ে গেছে। এবার ভাতটা মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পরে খাবো যেটা হলো পটল আলু দিয়ে রসাটা দিয়ে খেয়ে নেব। আর পটল আলুর রসাটা মাখো মাখো ব্যাপার হয়েছে, আর খেতেও খুব সুন্দর হয়েছে। আর আজকের পদগুলো কিন্তু নিরামিষ, সবই যখন নিরামিষ ছিল তার মধ্যে আমিষ ছিল আলু ভাতে পেঁয়াজ দিয়ে, আর তার সঙ্গে ছিল মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে মাখা। আর এগুলো খেতে হেভি লাগছিল ওর সঙ্গে। আর যথারীতি আমি পটল দিয়ে আলু দিয়ে মেখে খেয়ে নিচ্ছি। যেহেতু আমি সবার শেষে বসেছি, তাই সমস্ত কিছু মানে যাতে তরকারি ছিল সেগুলোকে ধরে নিয়ে আমি বসে পড়েছি। তাই তোমাদের সঙ্গে বাটিয়ে করে আলাদা করে নিলাম না, সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা। আর এখানে পেঁয়াজ মাখা দিয়ে মাছ মাখাটা খেয়ে নিচ্ছি। আর পেঁয়াজ মাখা দিয়ে মাছটাও ঝাল ঝাল ব্যাপার ছিল আর খেতেও খুব সুন্দর লাগছিল। কার কার এরকম চুনো মাছ খেতে ভালো লাগে সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। আর আমার খাওয়া দাওয়া শেষের পথে, প্রায় খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। আর এই ব্লগটা কতটা ভালো লাগলো আর কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট করে জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।